আসসালামু আলাইকুম। আমি এর আগেই একটা ভিডিও দিয়েছিলাম, সেটা ভিডিওতে বলছিলাম যে আমি 1 ইঞ্চি পাইপ দিয়ে কাজটা করতেছি। সেই কাজের কি কি সুবিধা 1 ইঞ্চি পাইপের আমি সেটা আপনাদেরকে এখন দেখাবো। তো দেখেন আমরা এখানে একটা ঝর্ণার পয়েন্ট দিছি, সেটা আবার আমরা সিলিংয়ে দিছি।
খালেদের ভিডিও।
আমি এখন আপনাদেরকে পানির প্রেশারটা দেখাবো। এই দেখেন আমাদের ট্যাঙ্কিটা বেশি উপরে না, নিচেই আছে আমাদের ট্যাঙ্কিটা। 1 ইঞ্চি পাইপ থাকার কারণে পানির প্রেশারটা দেখেন কীরকম আসতেছে। আর যদি আমরা এখানে 3/4 দিতাম 1 ইঞ্চির জায়গায়, তাহলে পানির প্রেশার এতটা হতো না, যেহেতু আমাদের ট্যাঙ্কিটা নিচে আছে। আমাদের ছাদটা আছে 9-10 ফিট উপরে, আবার ট্যাঙ্কিটা ধরেন 2.5 ফিট উপরে, 11-12 এইরকম হবে ট্যাঙ্কিটা উপরে আছে। তাতেই দেখেন পানির প্রেশারটা কীরকম। আপনারা 1 ইঞ্চি পাইপ দিয়ে কাজ করে নেবেন, যদি এরকম নিচে হয় তাহলে ভালো হবে। আমরা এই দেখেন সিলিংয়ে ঝর্ণার পয়েন্টটা দিচ্ছি। এটা দেওয়ার সুবিধা হলো যদি আমরা ওয়ালে দিতাম, ওয়ালে দিলে তাহলে পানিটা জড়ো হয়ে পড়তো, কিন্তু আমরা সিলিংয়ে দিছি, এই জন্য পানিটা চারদিকে ছড়িয়ে পড়তেছে। আমি এখানে দুইটা পয়েন্ট দিয়ে রাখছি, একটা ওয়ালে আর একটা সিলিংয়ে। দেখেন কত সুন্দর পানিটা পড়তেছে মিলিয়ে। তাই আমি বলতেছি যারা কাজ করে নেবেন 1 ইঞ্চি পাইপের কাজ করে নেবেন, 3/4-এর খুব কমই ব্যবহার করার চেষ্টা করবেন যেগুলো এরকম নিচু জায়গা হয়ে থাকে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পানির প্রেশারটাও দেখেন কীরকম এখানে পানির টেপের। আমরা কিন্তু বেশি উপরে ট্যাঙ্কিটা রাখিনি, তারপরেও পানির প্রেশারটা অনেক বেশি। তাহলে ভালো থাকবেন, খোদা হাফিজ।